আর দেখো এই যে আমরা তিনটা করলাম নাকি, এখন কিছুটা ক্লিয়ার হয়েছে না? হয়েছে? আচ্ছা, চতুর্থ চার নম্বর অঙ্ক দেখো, তেরো চার, ঠিক আছে? Tan square theta plus cot square theta সমান কত? টু, ঠিক আছে না? আমরা লিখি tan square theta plus কি কট স্কোয়ার থিটা সমান কত? ওয়ান, না ওয়ান না টু, টু। ওকে, দেখো এখন তুমি সেটা ট্যান রো ভাঙাইতে পারবে, মানে একই সংখ্যায় আসতে হবে, একই একই অনুপাতে আসতে হবে নাকি? তুমি চাইলে কি আবার এরকম না, ট্যান সমান কি sine by cos, cos by sine, তাহলে আরো বড় করা হইলো। ট্যান সমান কি সাইন বাই কস আর কস সমান কি কস বাই সাইন দিলা, তাহলে আরো বড় করা হইলো না অঙ্ক। আবার এই কস আর সাইনটা একই জায়গায় আনতে হবে না? তো এসে ডাইরেক্ট কি করো, খেয়াল করো, এদিকে খেয়াল করতে বলছি যে আমরা ট্যান কে কট, যে আর ইচ্ছা ভাঙা হবে উত্তর। আমি মনে করো এই তুমি তুমি কোনটায় ভাঙাইছো, তোমরা তোমরা যেটা ভাঙবা তার বিপরীতটা আমি করবো, তাই তো? আচ্ছা দেখো দেখো আমি ট্যান স্কোয়ার জায়গায় রাখলাম, হ্যাঁ ট্যান স্কোয়ার জায়গায় রাখলাম, তাহলে কট সমান কত? ওয়ান বাই টেন, স্কোয়ার আছে না, স্কোয়ার থাকবে। কথা ক্লিয়ার? দেখো বা আমরা কি ট্যান স্কোয়ার থিটা কি করলাম, লসাগু হইলাম, তো এইটার সাথে এটা কি গুণ হয়ে যাবে না, গুনতে হবে নাকি? Tan square tan to কত? ফোর প্লাস ওয়ান সমান টু। দেখো সাউন্ডটা বলছি, বা tan square theta plus one, দেখো আচ্ছা ট্যান স্কোয়ার সাথে কি টু গুণ কত হবে? টু ট্যান স্কোয়ার থিটা, এটাই পরে নিয়ে আসি, দেখো কত হয়? Tan square tan to the four theta minus two tan square theta plus one equal কত? সমান জিরো। দেখো কি বলো, বলো সমস্যা কোনো? এখানে কি একটা সাথে টু এর সাথে এটা গুণ করছি, আর two tan square theta minus করে নিয়ে আসছি, আর প্লাস ওয়ান এই পরে পরে লিখছি, ঠিক আছে? এখন তো একটু আগে কি সূত্র নিয়েছিলাম, ঠিক আছে? এটা সূত্র নেওয়া যায় বা মিডিল টার্ম করা যায়। আমরা এটা এইভাবে লিখতে পারি, দেখো তো টেন টু কত ফোর আছে, এরকম লেখা যায়, তো দুই দুগুণ চার লেখা যায় না, লেখা যায় মাইনাস সূত্রের টু ইন্টু এ কত tan square theta, two tan square theta পাইছি, ইন্টু ওয়ান দিলে কোনো সমস্যা আছে নাই, প্লাস কত ওয়ান স্কোয়ার। কথা কি ক্লিয়ার? হ্যাঁ বিষয়টা বুঝতে পারছো? আচ্ছা দেখো এরপরে এই অঙ্ক এত নিরিবিলি করা, এরপর আর কিভাবে করা যায় না, বুঝছো? এই অবস্থা। এমন একটা কালি দেবো, কোন কালিটা দেওয়া যায় বলতো? আমি কোন একটা কালি, এটা এটা কি হয় বা দেখো তাই A square minus two A B plus B square সূত্র কি?
A by A square minus
A minus B এর হোল স্কোয়ার সমান কত? জিরো। বা এ স্কোয়ারটা এই পাশে গেলে কি রুট হয়ে যাবে নাকি, বর্গমূল হয়ে যাবে না? A square zero minus one equal কত? জিরো। বা tan square theta সমান কত?
ten
ওয়ান। বা ট্যান থিটা সমান কত? একটু এক করছি প্লাস মাইনাস রুট ওয়ান সমান কত? প্লাস মাইনাস ওয়ান, সুতরাং কি ট্যান থিটা নাকি, ঠিক না?
ঠিক আছে? এখন এটা কি আমরা ভাঙাবো নাকি? এটা তাহলে আরো লিখতে হয় না? এই অঙ্ক কি আমরা এর আগে করছিলাম বলতো? tan কত degree? Pi by four, R plus minus নাকি? আর এই সীমানা হিসাব কি চারটা চতুর্ভাগে হবে, ঠিক আছে না? এই চারটা চতুর্ভাগে হবে, অর্থাৎ কত? প্লাস মাইনাস এই ঘরে আর এই ঘরে কি প্লাস নাকি? tan থিটার মান কত? প্রথম আর কত? তৃতীয় ভাগে প্লাস, আর কি দ্বিতীয় আর কত? চতুর্থ ভাগে মাইনাস। নিজেরা করতে পারবো না? এটা নিজেরা বের করে দেখাও আমাকে, এটা তোমরা নিজেরা বের করো, কারণ এই অঙ্কটা সেম অঙ্ক, এই এর পরের অংশটা মানে এই এর পরের অংশটা আমরা কি অনুশীলনী ওই কি এগারো নম্বর আমরা করছি, এগারো নম্বর প্রশ্নে আমরা এটা করছি। কথা ক্লিয়ার? এটা এগারো নম্বরের কি প্রশ্ন আমরা করছি না? টেন প্লাস মাইনাস থিটা বাইর করছি না? এখন তোমরা নিজেরা বের করে দেখাও দেখি পারো কিনা, ঠিক আছে?